ঈশা আপু, খাবার খেতে এসো। আসছি আপু, খাবার বাড়তে থাকো। আচ্ছা আপু, স্বামীটাকে ডেকে নিয়ে এসো। আপু, আমি এসে গেছি। স্বামী আসেনি, ও কোথায়? তোমার দুষ্ট ছেলে কোথায় গেছে আমি কি করে বলবো? তোমাকে যে বললাম স্বামীকে ডেকে আনতে। তোমার দুষ্ট ছেলেকে তুমি ডেকে আনো, আমি পারবো না। সকাল সকাল দুষ্টুটা যে কোথায় যায়। আমি প্রতিদিন সকালে ভাবি ওর সাথে ফুল কুড়াতে যাব, একদিনও সকালে ঘুম থেকে উঠে ওকে আমি খুঁজে পাই না। দুষ্টুটা বড় হচ্ছে আর দিন দিন যেন আরো বেশি দুষ্টু হচ্ছে। ভাবছি এবার মামাকে বলে ওকে শহরের স্কুলে ভর্তি করিয়ে দেব। আহ, কি মজা কি মজা, স্বামী শহরের স্কুলে পড়বে। আপু তুমি খাবার খেতে থাকো, আমি দুষ্টুটাকে খুঁজে নিয়ে আসি। আচ্ছা আপু, তোমার বাগানের গাছে প্রতিদিন এত এত পাতা পড়ে থাকে, ফুল পড়ে না কেন আপু? আরে বোকা, ওগুলো তো ফুলের গাছ নয় রে, ফুল পড়বে কোথা থেকে? এ আমি বোকা? আমাকে তুমি বোকা বললে? দিলেই তো মুডটাকে নষ্ট করে। এবার আমি খাবার টেবিলে বসি কি করে? আল্লাহ বাঁচাও আমায়, এবার আমি পড়ে গেছি বড় মুশকিলে।